drainagepump স্থাপন করার পূর্বে করণীয় ও পাম্পের সঠিক ব্যবহার। সুপ্রিয় দর্শক, বরাবরের মতো ACI water pump tips and tricks সিরিজের আরও একটি চমৎকার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ড্রেনেজ পাম্প ব্যবহার করার পূর্বে প্রথমত সঠিক মানের ইলেকট্রিক লাইন ও সঠিক ভোল্টেজ নিশ্চিত করতে হবে। অধিক ময়লাযুক্ত স্থানে পাম্পের চারিদিকে নেটের ব্যবস্থা করতে হবে, যাতে পাম্পের ইম্পেলারের ভিতরে বড় কোনো ময়লার টুকরো প্রবেশ করতে না পারে। পাম্পে ইলেকট্রিক লাইন দেওয়া অবস্থায় সতর্ক না হয়ে পাম্পে হাত দেওয়া যাবে না। ড্রেনেজ পাম্প নির্দিষ্ট হেড অনুযায়ী ব্যবহার করুন এবং অধিক লোড পরিহার করুন। এই ধরনের বেশিরভাগ ড্রেনেজ পাম্পে ফ্লোর সুইচ ব্যবহার করা হয়। ফ্লোর সুইচের মূল কাজ হচ্ছে পাম্পের নির্দিষ্ট উচ্চতায় পানি থাকলে পাম্প অটোমেটিকভাবে চালু হবে এবং পাম্পের নির্দিষ্ট উচ্চতার থেকে পানি কম থাকলে ফ্লোর সুইচ পাম্পকে বন্ধ করে দেবে। আজ এ পর্যন্তই। ACI water pump tips and tricks নিয়মিত ভিডিও দেখতে ACI water pump Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। এছাড়াও কানেক্টেড থাকতে পারেন ACI water pump TikTok এবং ইনস্টাগ্রামে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ACI water পাম্পের সাথেই থাকুন।